তাহলে শেষ পর্যন্ত কি পাকিস্তান বাংলাদেশের সামনে মাথা নত করলো ICC? দেখুন, Pakistan plus Bangladesh versus ICC plus BCCI. তারই মাঝে আবার শ্রীলঙ্কা কি একটা নতুন চাল দিয়েছে, তার সত্যতা কি? আর এখন BCCI এবং ICC করবেই বা কি? দেখুন, t20 world cup 2026-এর দামামা বেজে গেছে, কিন্তু এই ওয়ার্ল্ড কাপকে ঘিরে বিতর্ক থামার নামই নিচ্ছে না। বাংলাদেশ অলরেডি আউট হয়ে গেছে, তারা খেলছে না। এদিকে পাকিস্তান আবার ভারতের বিরুদ্ধে ম্যাচ না খেলার হুমকি দিয়েছে। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড আবার তাদের দুঃখের কথা জানিয়ে বিস্তারিত লম্বা চওড়া একটা চিঠি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। আর তারই সাথে ভাই গোটা বাংলাদেশে একটা খবর এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে যে ইডেন গার্ডেন্সে কলকাতায় ওয়ার্ল্ড কাপের টিকিট বিক্রি হচ্ছে নাকি 100 টাকায়, তাও আবার কেউ কিনছে না। সব সত্যগুলোই এখন আমরা জানবো। ভাই, আমি তো একটা জিনিস খুঁজে পাচ্ছি না, শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে চিঠি কে লিখতে বলল? তার মানে কি ICC পাকিস্তানের সামনে নিজেকে সারেন্ডার করে দিয়েছে? ভাই, এটা t20 world cup নাকি ওয়ার্ল্ড ওয়ারের ব্যাটেলফিল্ড? ভাই, এখানে তো শুধু লড়াই লড়াই চলছে, শেষ হওয়ার নামই নিচ্ছে না। প্রতিনিয়ত নতুন নতুন বিতর্ক বাড়তেই থাকছে। ভাই, t20 world cup তো এখন পুরোপুরিভাবে ড্রামা কোম্পানিতে পরিণত হয়েছে। ভাই, এতদিন তো জানতাম পাকিস্তান একাই ড্রামা কোম্পানি, তারা এই ধরনের নটঙ্কি করতেই থাকে, আমরা শুরু থেকে দেখে আসছি। তারপর আবার দেখলাম তারা বাংলাদেশকে তাদের সাথে জড়ালো, এখন দেখছি শ্রীলঙ্কা আবার নতুন ড্রামা শুরু করেছে। তাহলে কি পাকিস্তান এখন ICC র আদেশ মানছে না? গোটা বিষয়টা কি? আর হঠাৎ করে শ্রীলঙ্কাই বা কেন চিঠি লিখতে গেল? সব সত্য আপনাদের জানাবো। আপাতত যে খবর আসছে তাতে শ্রীলঙ্কা বোর্ড পাকিস্তানকে চিঠি দিয়েছে, পিসিবিকে চিঠি দিয়েছে। তাতে তারা বলেছে আপনারা খেলতে আসুন, ভারতের বিরুদ্ধে ম্যাচটা খেলুন, তা না হলে আমাদের বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। সত্যি কি শ্রীলঙ্কা নিজের ইচ্ছাতে এই চিঠি লিখেছে, নাকি এর পিছনে কোনো রহস্য আছে? এর পিছনে কি ICC র হাত আছে? ICC র কথাতেই কি শ্রীলঙ্কা চিঠি লিখেছে পিসিবিকে? ভাই, ICC কি বলেছে শ্রীলঙ্কাকে যে তোমরা পাকিস্তানকে বোঝাও, একটু রাজি করাও, একটা চিঠি লেখো, যেভাবেই হোক ম্যাচটা করাতেই হবে, পাকিস্তানকে রাজি করাও, তা না হলে বিরাট বড় ক্ষতি হয়ে যাবে, তোমরা ভারত পাকিস্তান ম্যাচটা যেভাবেই হোক খেলাও। এটা কি সত্যি? শ্রীলঙ্কার মাধ্যমে কি পাকিস্তানকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে? ICC কি বন্ধ দরজার পিছনে বসে সব কিছু কন্ট্রোল করছে? তার কারণ দেখুন, টিকিট বিক্রি হয়ে গেছে, সব কিছু হোটেল বুকিং হয়ে গেছে, এই সবগুলো বলে কি শ্রীলঙ্কার মাধ্যমে ICC নতুন কোনো প্ল্যান করছে? ভাই, হোটেল বুকিং, টিকিট বিক্রি এইসবগুলো শুধুই একটা বাহানা। আসল সত্যটা হচ্ছে যেভাবেই হোক পাকিস্তানকে খেলাতেই হবে। দেখুন, ভিতরের খবর আসছে এটাই যে শুধু শ্রীলঙ্কা নয়, ICC র আন্ডারে যতগুলো cricket বোর্ড আছে তাদের মধ্যে ম্যাক্সিমাম নাকি পাকিস্তান ক্রিকেট বোর্ডের সাথে কথা বলেছে, তাদেরকে রাজি করানোর চেষ্টা করেছে। তবে হ্যাঁ, শ্রীলঙ্কার যে চিঠি দেওয়ার ব্যাপারটা আসছে এখানে ভাই ICC নিশ্চয়ই শ্রীলঙ্কাকে বলেছে, তা না হলে শ্রীলঙ্কা কেন হঠাৎ করে চিঠি দিতে যাবে? তার কারণ ICC যেভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক ভারত পাকিস্তানের ম্যাচটাকে করাতেই চাইছে। দেখুন, আমি স্পষ্ট বলে দিচ্ছি যে ICC চায় না যে ভারত পাকিস্তানের ম্যাচটা বাতিল হয়ে যাক। তার কারণ এটা শুধু আর্থিক ক্ষতি নয়, মানে পাকিস্তানের ক্ষতি, ICC র ক্ষতি, ভারতের ক্ষতি, শ্রীলঙ্কার ক্ষতি, এটাই নয়। আসল ব্যাপার হচ্ছে ভারত পাকিস্তানের ম্যাচ না হলে ভাই গোটা ওয়ার্ল্ড কাপটাই ফ্যাকাশে হয়ে যাবে। শুধুমাত্র টাকা পয়সার ব্যাপারটা নয়, এত বড় যে একটা t20 cricket world cup হচ্ছে সেটা গোটা বিশ্বকে জানানোর জন্য ভারত পাকিস্তানের ম্যাচটা প্রয়োজন। দেখুন, ভারত পাকিস্তানের ম্যাচটা না হলে ভাই প্রত্যেকটা cricket বোর্ডেরই ক্ষতি হবে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ICC র হয়তো একটু বেশি হবে, তার সাথে সাথে ব্রডকাস্টারদেরও ক্ষতি হবে। বাট cricket এর যে একটা বিস্তার, গোটা cricket ইকোসিস্টেমের যে একটা বিস্তার, cricket কে যে একটা বিস্তার করা, আরও বড় খেলায় আরও বড় টুর্নামেন্টে পরিণত করা, এটা শুধুমাত্র ভারত পাকিস্তান ম্যাচ দিয়েই সম্ভব। তার কারণ ভারত পাকিস্তানের ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচ নন cricket প্লেয়িং নেশনসরাও দেখে, যারা cricket বোঝে না তারাও দেখে। তার ফলে কি হয়, cricket এর বিস্তার হয়, cricket এর জগৎটা আরও বাড়ে। তবে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য দেওয়ার পরে এই ম্যাচ হওয়া কিন্তু খুবই কঠিন। তবে ভাই আমি যে ড্রামাবাজির ব্যাপারগুলো বললাম না, তার মধ্যে সবথেকে বড় ড্রামাবাজ হচ্ছে পাকিস্তান। একমাত্র এরাই পারে নিজের দেশের প্রধানমন্ত্রী ম্যাচ না খেলার ঘোষণা দেওয়ার পরেও ম্যাচ খেলতে। পাকিস্তান জাস্ট বাংলাদেশকে ইউজ করেছে তাদের নিজেদের স্বার্থে, রাজনৈতিক স্বার্থে। এদিকে ভাই বাংলাদেশের প্রায় সব মিডিয়াতেই একটা খবর খুব গরম গরম পরিবেশন করা হচ্ছে, সেটা হচ্ছে ইডেন গার্ডেন্সে কলকাতায় নাকি ওয়ার্ল্ড কাপের টিকিট 100 টাকায়, 200 টাকায়, 300 টাকায় বিক্রি হচ্ছে, তাও কেউ কিনছে না। মোটে 2000 টিকিট বিক্রি হয়েছে। হ্যাঁ, এটা সত্যি ভাই, যখন কলকাতাতে ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস স্কটল্যান্ডের খেলা হবে তখন আমাদের দেশের পাবলিক সাধারণভাবে সেই খেলাতে কোনো ইন্টারেস্ট রাখবে না, খেলা দেখতে যাবে না। যদি কোনো শক্তিশালী দলের খেলা হতো, যেমন Australia, New Zealand, South Africa, Sri Lanka, তাহলে হয়তো অবশ্যই খেলা দেখতে যেত অনেক দর্শক। কিন্তু ভাই বিশ্বকাপের পরিবর্তে বাংলাদেশে যে অদম্য কাপ শুরু হয়েছে, সেই অদম্য কাপে তো বাংলাদেশের বড় বড় স্টার প্লেয়ারগুলো খেলছে। গতকালে তাদের ম্যাচটা আমি দেখছিলাম, অলমোস্ট এমটি স্টেডিয়াম, হাতে গোনা হয়তো 400-500 দর্শক হবে, ফাঁকা স্টেডিয়াম, স্টেডিয়ামের চেয়ারগুলো বসে বসে ম্যাচ দেখছিল। বাংলাদেশের স্টার প্লেয়াররা খেলছে আর বাংলাদেশের মানুষ খেলা দেখতে আসছে না। ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে একটা ওয়ার্ম আপ ম্যাচ ছিল, সেখানে ফুল হাউস ছিল, স্টেডিয়াম ফুল। তাই আপনারা এটা মনে করার চেষ্টা করবেন না যে বাংলাদেশ নেই বলে দর্শক হয়নি। অবশ্যই বাংলাদেশ ইডেন গার্ডেন্সে খেললে বাংলাদেশের অনেক মানুষ খেলা দেখতে আসতো। তার কারণ বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে খেলাটা হলে খেলাটা অনেকটা ক্লোজ হতো, একটা ভালো খেলা দেখতে পেত মানুষ, সেই হিসাবে আসতো। যেহেতু স্কটল্যান্ড একটা খুব কমজোর টিম, উইক টিম, দুর্বল টিম, তাই মানুষ আসেনি, এটা স্বাভাবিক। এ নিয়ে ভাই খোঁচা ফোঁচা দেওয়ার কোনো ব্যাপার নেই। অদম্য কাপে তো দর্শক নেই। আপনাদের মতামত কমেন্টসে জানতে চাইছি। Thank you everyone.